হরে কৃষ্ণ রাধে রাধে সকল কৃষ্ণ ভক্তের চরণে আমার কোটি কোটি প্রণাম নিবেদন করি আজকে স্বয়ং একাদশী আমি সেই একাদশী মাহাত্ম করতে চলেছি কৃপা কৃপাপূর্ব শ্রবণ করুন হরে কৃষ্ণ এখানে যুধিষ্ঠির মহারাজ বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লক্ষের একাদশীর নাম কি এর মাহাত্মী তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বলেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে আমি আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা নারদ কে বলছেন হে নারদ এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোন ব্রত নেই সকল পাপ বিনাশের জন্যই বিষ্ণু পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অবিশিষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে গানি হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষে এই একাদশী শারণী নামে বিখ্যাত শ্রী ভগবান করে সেই বৃষ্টি থেকে অন্য এবং অন্যকে প্রজাগণ জীবন ধারণ করে এখন সেই অন্যের অভাবে প্রজারা que no estoy রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ কুলাস প্রশ্ন জিজ্ঞাসা করলে রাজা তখন তার বনে গমনের কারণ অবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেঁচে পড়ায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না ব্রত পালন করুন মণিবরের কথা শুনে রাজা নিজের প্রসাদে

还、嗯 <noise>